ভেন্ডি তোমরা বাড়িতে অনেকেই করে থাকো, আর ভাজি তো প্রত্যেকের ঘরে ঘরেই হয়ে থাকে। তবে কিছু টিপস আছে যেগুলো ফলো করলে কিন্তু ভেন্ডিগুলো এইরকম সবুজ থাকবে আর খেতে ভীষণ ভালো হবে। তো বন্ধুরা, আমি স্বপ্না, Swapna's Diary-তে সবাইকে অনেক welcome জানাই। পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। প্রথমেই আমি ভেন্ডিগুলোকে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ বেশ ছোট করে কেটেছি, সঙ্গে একটা পেঁয়াজকেও কেটে নিয়েছি। অন্য সাইডে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা বেশ ভালো গরম হয়ে গেলে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। তেলটাই একটু বেশি দিলে ভেন্ডিগুলো সহজেই সিদ্ধ হয়ে যাবে। তেলটা যখন ভালো গরম হয়ে গেল দিয়ে দিলাম সামান্য গোটা জিরে। জিরেটাকে ভালো করে ভেজে নিয়ে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ দিয়েছি, তবে তোমাদের ভেন্ডির পরিমাণ বেড়ে গেলে পেঁয়াজটাকেও কিন্তু বাড়িয়ে দেবে। একটু পরিমাণে যদি ভেন্ডিটা বেশি থাকে পেঁয়াজ দুটো দিয়ে দেবে। পেঁয়াজটাকে তেলের উপর এক মিনিট নেড়ে চেড়ে ভেন্ডিগুলো দিয়ে দিলাম। একটু লাল লাল করে যদি পেঁয়াজটাকে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু ভেন্ডিটা ভাজতে ভাজতেই পেঁয়াজটা পুড়ে যাবে, তাই হালকা নেড়ে চেড়েই ভেন্ডিগুলো দিয়ে দেব। ভেন্ডিগুলো দিয়ে ভালো করে তেলের সঙ্গে আর পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিলাম। এইবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ। অবশ্যই পরিমাণ মতো লবণটা দেবে, আর হলুদ দিয়েছি হাফ চামচের থেকে একটু কম। সব কিছুকে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। ভালো করে একটু টাইম ধরে মিশিয়ে নেওয়ার পর একটা ঢাকনি দিয়ে ঢেকে দেবো তিন থেকে চার মিনিটের জন্য। ফ্লেমটাকে অবশ্যই এই টাইমে লোতে রাখবে, একদম লো করে একটা ঢাকনি দিয়ে ঢেকে দিচ্ছি কিছু সময়ের জন্য। তিন চার মিনিট ঢেকে রাখলে ঢাকনি তুলে দেখবে ভেন্ডিটা কিন্তু বেশ ভালো সিদ্ধ হয়ে যাবে। আর কালারটা দেখতে পাচ্ছ একদম সবুজ হয়ে গেছে, আর একটা আঠালো আঠালো ভাব আসছে, দেখতেই পারবে। ভালো করে আরও একবার মিশিয়ে নিলাম। এই টাইমে কিন্তু বেশ খানিকটা সিদ্ধ হয়ে গেছে। যদি দেখো যে ভালো সিদ্ধ হয়নি তাহলে সে একইভাবে ফ্লেমটাকে লো রেখেই আরও এক মিনিটের জন্য ঢেকে দেবে। আমাদের কিন্তু এই অবস্থায় ভেন্ডিটা বেশ ভালো সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচা লঙ্কা চেরা। লঙ্কাগুলোকে চিড়ে দিলে পরে ভেন্ডির মধ্যে একটা ঝাল ফ্লেভার চলে আসবে আর খেতেও খুব ভালো লাগবে। দেখতেই পারছো এই অবস্থায় কিন্তু ভেন্ডিটা বেশ ভালো সিদ্ধ হয়েছে। তোমাদের একটা আমি হাতের সাহায্যে ভেঙে দেখালাম। ফ্লেমটাকে এই টাইমে একদম হাই করে ভেন্ডিটাকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। এই টাইমে যদি ফ্লেমটাকে লো রেখে তোমরা ভেজে নাও কালারটা কিন্তু ভেন্ডির একদম চলে যাবে। তাই হাই রেখেই সবুজ থাকতে থাকতে বেশ ভালো করে ভেজে নিতে হবে। দেখো দু মিনিট পর তোমাদের দেখাচ্ছি, এই টাইমে কিন্তু বেশ খানিকটা ঝুরঝুরে হয়ে গেছে আর ভাজা প্রায় হয়ে আসছে। আরও দু মিনিট ধরে খোলা অবস্থায় নেড়ে চেড়ে ভেজে নেব।
একদম শেষের দিকে তোমাদের আমি দেখাবো, দেখো বেশ ভালো কালার চলে আসছে আর খুব সুন্দর ভাজা হয়ে আসছে। একদম সবুজ থাকতে থাকতে নামিয়ে আমরা পরিবেশন করতে পারি। তো বন্ধুরা, রেসিপি আমাদের পুরোপুরি রেডি, নামিয়ে নিয়েছি। গরম গরম ভাতের সঙ্গে এইরকম সবুজ ভেন্ডি ভাজা খেতে এত ভালো লাগে, এক থালা ভাত নিমেষেই খেয়ে নিতে পারবে। তো বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে ভিডিওটি প্লিজ কমেন্ট করতে ভুলো না। আর যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো তোমরা, আর ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করে দিও। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, সবাই ভালো থেকো।